দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের বিশেষ একটি আয়োজনে। আপনারা জানেন যে সম্প্রতি একটি ঘটনা নিয়ে ঢালিউড পাড়ায় বেশ গুঞ্জন শোনা যাচ্ছে, আর ঘটনাটি হচ্ছে ওমর সানি ও মৌসুমীর সংসার ভাঙনের একটি প্রশ্ন উঠেছে। এ বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের সাথে আছেন আমাদের বিনোদন সাংবাদিক দেব। দেব, আপনি জানেন যে অবগত আছেন আমাদের সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাটি নিয়ে, তো আপনি জানতে চাইবো প্রথম দিনের ঘটনাটা, ঘটনার সূত্রপাত কিভাবে হয়েছিল?
আচ্ছা তাহনিয়া, ধন্যবাদ আপনাকে। প্রথম ঘটনাটা যদি আমরা একটু দর্শকদের বলি, সেটা ছিল হচ্ছে আমাদের যে ঢালিউডের খল অভিনেতা আছে, নামকরা খল অভিনেতা ডিপজল, তার ছেলের বিয়েতে তার ওমর সানি এবং জায়েদ খানের ভিতর একটি কথা কাটাকাটির এক পর্যায়ে ওমর সানি জায়েদ খানকে একটি চর বসান আর কি।
হুম হুম
তো সেই পরিপ্রেক্ষিতে জায়েদ খান রেগে গিয়ে একটি হত্যার হুমকি দেয় বলে ওমর সানি অভিযোগ করেন। এবং সেইখানে কিন্তু মৌসুমী মানে ওমর সানি যিনি স্ত্রী হিসেবে আছেন, তার কিন্তু একটি বক্তব্য আমরা ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে যে উনি কিন্তু আবার দেখা যাচ্ছে জায়েদ খানকে সাপোর্ট করছে, জায়েদ খানকে সমর্থন করছে।
জি হুম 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 আসলে এর ভিতরে একটু প্রশ্ন করি, প্রশ্ন বলতে কি যে দর্শক এই বিষয়টা কিভাবে নিচ্ছে। প্রথমে আমি অভিযোগের কাছেই আবার যাচ্ছি যে ওমর সানি বলছে যে হ্যাঁ, আমি তাকে গালি দিয়েছি, একটি কটু কথা সে নাকি ব্যবহার করেছে এবং তার পরপরই সে কোষে চড় লাগিয়েছে। তো এই বিষয়টা জাহিদ খান যে পুরোটাই নাকচ করে দিল এবং তার পরিপ্রেক্ষিতে আবার বলছেন যে মৌসুমী জানিয়েছেন যে না, ওমর ওমর সানির বিষয়টা মিথ্যা প্রতিপন্ন সে করেছে। তো এই ঘটনাটা কবে ঘটেছে এবং কিভাবে এই বিষয়টা সামনে আসলো?
আচ্ছা, এটা হচ্ছে বলছিলাম যে ডিপজলের ছেলের বিয়েতে যে ঘটনাটি ঘটেছে, এটা কিন্তু শুরুতেই সামনে আসেনি, বিয়ে শেষ হওয়ার একদিন পর কিন্তু সেটি দর্শকদের সামনে এসেছে বা আমরা যারা কাজ করছি বিনোদন নিয়ে এসে তাদের সামনে এসেছে।
হুম হুম
এবং একটা জিনিস কিন্তু এখানে উল্লেখ করার মতো, ওমর সানি কিন্তু বলেছেন তার যে সন্তানরা আছে তাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে জায়েদ খান যে মৌসুমীকে বিরক্ত করছিলেন বা কুপ্রস্তাব দিচ্ছিলেন, যেটি আমরা অন্য আর এক অভিনেতার কাছ থেকে শুনতে পেয়েছি, সেটি কিন্তু আমরা জানি যে।
হুম হুম
কিন্তু এদিকে আবার যখন মৌসুমী ওমর সানি সমর্থন না করে জায়েদ খানকে বলছেন যে খুব স্নেহের একজন মানুষ এবং জায়েদ খান আবার তাকে নাকি সম্মান করে, সেই জায়গাতে কিন্তু একটু দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং অনেকেই কিন্তু ধারণা করছেন, দর্শক যারা আছে তারা কিন্তু ধারণা করছে যে সংসার টিকিয়ে রাখাটাই মনে হয় এখন একটা দায় হয়ে যাচ্ছে।
একদম ঠিক দেব, দেবের কথার সাথে আমিও সম্মতি প্রকাশ করছি। এবং আজ আজ সোমবারে একটি অডিও বার্তাতে প্রথম চিত্রনায়িকা মৌসুমী প্রকাশ করে যে হ্যাঁ, এ ধরনের কোনো ঘটনাই হয়নি সেদিন বিয়ের মঞ্চে, এমন কোনো কটূক্তিমূলক যে কথা, যে অভিযোগটা এসেছে যে গত চার মাস যাবৎ বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা হচ্ছে, এই কথাটা সে মিথ্যা বলেছে। তার দাবি এ ধরনের প্রসঙ্গ যাদের ব্যক্তিগত যে সম্পর্কের বা বিবাহিত জীবনের যে টানাপোড়েন চলছে সেই বিষয়টা যেন সামনে না আনা হয় এবং তাদের বৈবাহিক সম্পর্ক যেরকম আছে সেটা পারিবারিকভাবেই যেন একটা সমাধান করা হয়, এমনটাই কথা মৌসুমীর, আমি যতদূর জানি।
হ্যাঁ,
জি দর্শক, এরই মধ্যে আমরা আজ আরো একটি ভিডিও বার্তায় জেনেছি, সেখানে চিত্রনায়ক ওমর সানি বলছেন যে সে আগে যে কথা বলেছে সেই কথায় এখনো অটল আছেন এবং যে অভিযোগ আছে সে কথাগুলো সম্পূর্ণই সত্য। এই বিষয়ে দেব আপনি কি জানেন, আমাদেরকে বলবেন?
হ্যাঁ, আমরা ইতিমধ্যে আজকে দুপুরে যে ঘটনাটি দেখতে পেয়েছি যে ওমর সানি কিন্তু একটা ভিডিও বার্তা দিয়েছেন, Facebook লাইভে এসেছেন।
হুম হুম
তো ওখানে এসে কিন্তু তিনি তার যে বক্তব্য দিয়েছিলেন বা জায়েদ খানের উপর যে আক্রোশ দেখিয়েছিলেন, তিনি কিন্তু ওই কথায় অটল আছেন। মৌসুমী যতই বলুক যে জায়েদ খান তাকে ওইভাবে কুপ্রস্তাব দেয়নি, তো ওমর সানি কিন্তু তা বলছিলেন বারবার যে তার সন্তানদের কাছে কিন্তু যথেষ্ট প্রমাণ আছে, এবং এটি কিন্তু একটি বিব্রতকর অবস্থায় ফেলে দিচ্ছে না, কারণ আমরা জানি দীর্ঘদিন ধরে কিন্তু ওমর সানি এবং মৌসুমী সংসার করে আসছেন এবং তাদের ভেতর কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি।
না,
আমি আরেকটা জিনিস নোট করে পয়েন্ট করছি, সেটা হচ্ছে এই ঘটনাটা দ্বারা কিন্তু অনেক কিছুই আন্দাজ করতে পারছেন অনেকে যে সংসার কি তাহলে টিকছে কিনা, সংসার কি ভেঙে যাচ্ছে কিনা,
জি জি, এই প্রশ্নটাই এসেছে সকলের মনে আসলে, যে আসলে কি এই সুখী দম্পতির সংসার টিকে থাকবে কিনা। জি বলুন দেব।
হ্যাঁ এই সংসারটা টিকছে কিনা। কিন্তু দর্শকদের কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া এখানে পড়ছে, কারণ মৌসুমী এবং ওমর সানি তাদের এই জুটিটা কিন্তু আমরা সিনেমা ইন্ডাস্ট্রিতে যেমন দেখেছি, সিনেমার পর্দায় যেমন দেখেছি সফল, তেমনি কিন্তু তার ব্যক্তিগত জীবনেও কিন্তু সফল ছিলেন।
হুম হুম
কিন্তু বিয়ের এত বছর পরে এসেও কেন এটি ঘটছে, এটার জন্য কিন্তু অনেকেই জায়েদ খান জায়েদ খানকে কিন্তু দোষারোপ করছেন।
জি
এবং এর আগে আরেকটা জিনিস জানিয়ে রাখি, জায়েদ খান যে ওমর সানিকে গুলি করার কথা বলেছেন, এই অভিযোগটি কিন্তু অন্য একটি নায়িকার ক্ষেত্রেও এসেছিল, চিত্রনায়িকা পপি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তার বীর সেও কিন্তু অভিযোগ করেছিলেন যে জায়েদ খান তাকে হত্যার হুমকি দিয়েছে। অর্থাৎ জায়েদ খানের বিরুদ্ধে কিন্তু পরপর এক একটা অভিযোগ চলে আসছে। তো এই বিষয়টি আসলে একটু খতিয়ে দেখার বিষয় বলে মনে হচ্ছে।
জি, দেবের সাথে আমিও একটা বিষয় যুক্ত করতে চাচ্ছি। আজকে Facebook লাইভে কিন্তু ওমর সানি আরো একটি বিষয় পয়েন্ট আউট করেছে যে মৌসুমীকে নিয়ে তার সম্পর্কের বিষয়টা, সে স্ত্রী হিসেবে যেমনটি ভালো তেমনি একজন ভালো মা। সে বিষয়ে তিনি আরো একটি কথা পয়েন্ট আউট করেছে যে মৌসুমীকে কোনো রকম অসম্মান তিনি করতে চান না এবং তার কথাটা এখনো সত্য আছে। সবসময় স্ত্রীর প্রতি এই সম্মান দেখিয়েই তার দাম্পত্য জীবন তিনি আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান। দীর্ঘ সাতাশ বছরে তাদের বৈবাহিক জীবনে কোনো টানাপোড়েন ছিল না। ইদানিং সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনায় তাদের যে ভেতরে যে মনোমালিন্য তৈরি হয়েছে তা যেন রিমুভ হয়ে যায়, তা যেন ঘুচে যায়, এজন্য দর্শকের কাছেও আবেদন করেছেন এবং দোয়া চেয়েছেন। তার নিজের শারীরিক অবস্থার কথাও তিনি বলেছেন যে এই সমস্ত বিষয় নিয়ে তিনি অসুস্থ বোধ করছেন। জি দেব, আর কিছু বলার থাকলে?
আচ্ছা, হ্যাঁ, একটা জিনিস এখানে আপনাকে বলে রাখি, ওমর সানি কিন্তু তার স্ত্রীর ব্যাপারে অনেকটাই সচেতন। কারণ আমরা যখন শিল্পী সমিতি নির্বাচন হয়েছে তখন যখন মৌসুমীর উপর হামলা হয়েছে, তখন সবচেয়ে আগে কিন্তু তার স্বামী ওমর সানি কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন।
হুম
অর্থাৎ বলাই যায় তার জীবন সঙ্গী নিয়ে কিন্তু তিনি কোনো দিক দিয়ে ছাড় দিতে নারাজ। তো সেই জায়গা থেকে এই জিনিসটি যখন আবারও ঘটছে, আবার যখন ওমর সানিকে মৌসুমীকে নিয়ে একটা অভিযোগ আসছে এবং ওমর সানি সেটার প্রতিক্রিয়া জানাচ্ছেন, এটা কিন্তু আসলে একটি চিন্তার বিষয় কি হচ্ছে আসলে।
হুম হুম
কারণ কয়েকদিন আগে আমরা শিল্পী সমিতি নির্বাচনে অনেক গন্ডগোল দেখতে পেয়েছি, আবার যখন জায়েদ খান, ওমর সানি মৌসুমীকে নিয়ে একটি গন্ডগোল তৈরি হয়েছে, তখন দর্শকদের এই সিনেমা ইন্ডাস্ট্রি ঢালিউড নিয়ে কিন্তু একটি বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে, কারণ এমনিতেই কিন্তু দর্শক সিনেমা হলে আসতে চায় না।
জি না,
এই ঘটনাগুলো যে ঘটছে ঘটছে অনেকে কিন্তু মন্তব্য করছে, আমরা কমেন্ট বক্সে দেখেছি যে সিনেমা বানানোর থেকে কিন্তু তারা বেশি নিজেদের ভিতর ঝামেলা করতে বেশি ব্যস্ত থাকছে। তারা যতটা না শুটিং এ ব্যস্ত থাকে তার থেকে কিন্তু নিজেদের ভিতর ঝামেলা নিয়ে ব্যস্ত থাকে। সেই জায়গা থেকে সবাই আমরা আশা করব যে এই ঝামেলাটা অতি দ্রুত ঠিক হয়ে যাবে এবং সিনেমা ইন্ডাস্ট্রি আগের মতো সোনালী যুগে ফিরে যাবে।
আমি দেবের সাথে একমত পোষণ করে একথা বলছি যে বিষয়টি ঘটেছে অপ্রীতিকর একটি ঘটনা, সেটার প্রশ্ন সকলের মনে যে আদেও চড় মেরেছিলেন কিনা ওমর সানি, আদেও পিস্তল ঠেকিয়েছিলেন কিনা, হুমকির হত্যা দিয়েছেন কিনা, সমস্ত অভিযোগ সত্য মিথ্যা সম্পূর্ণটাই এখন যেমন দর্শকদের ভেতরে একটি প্রশ্ন, আমাদের সকলের মনেও একটি বড় প্রশ্ন। কিন্তু দিন শেষে আমাদের সকলের একটাই আশা যে সুখী দম্পতির আগামী জীবনও যেন এভাবেই চলে এবং তাদের দাম্পত্য জীবন আরো বেশি সুন্দর হোক, আরো বেশি সুখের হোক। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।